হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম আমাদের ধানমন্ডি আউটলেট থেকে লাইভে। আমি অনেকক্ষণ থেকে লাইভে ফ্লোর খুঁজতেছিলাম, ফ্লোর পাচ্ছি না লাইভ করার। মাশাআল্লাহ দিলে আজকে Showroom হচ্ছে আমাদের হাউসফুল সকাল থেকে। সো একটু ফাঁকা করে এক পাশ থেকে লাইভে চলে আসলাম। কেন? আজকে আমি প্রমিস করেছিলাম যে একটা খুবই সুন্দর আইটেম আজকে দেখাবো। সেটা কি বলেন তো? সেটা হচ্ছে গিয়ে আসসালামু আলাইকুম। সো সেটা হচ্ছে গিয়ে বিন সাইদের এমব্রয়ডারি 3-পিস চলে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, সো আমরা হচ্ছে গিয়ে কি করবো সেগুলো এখন দেখে ফেলবো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, thank you. So যেটা করতে হবে গিয়ে খুব তাড়াতাড়ি দেখে ফেলবো, একটু রাশ আছে শোরুমে, আমি চাচ্ছি না খুব বেশি অকুপাইড করে রাখতে। সো যত তাড়াতাড়ি পারি আমি আপনাদেরকে এখন ড্রেসগুলো দেখিয়ে ফেলবো। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে? সো আমি মনে হয় শুরু করে ফেলি। আরেকটা জিনিস আমি একটু বলে রাখি আপু, যেখান থেকে লাইভ দেখছেন এটা হচ্ছে আমাদের গয়না বাক্সের ভেরিফাইড পেজ, এটাই আমাদের একমাত্র বিজনেস পেজ, যেখানে গয়না বাক্স পরে দেখবেন যে একটা খুব সুন্দর ব্লু টিক দেওয়া আছে না, it's a symbol of verification. So আমরা ভেরিফাইড। সো অবশ্যই অর্ডার প্লেস করার আগে একটু দেখে নেবেন, হ্যাঁ। সো অর্ডার প্লেস করার আগে একটু চেক করে নেবেন whether you are giving your order in a right place or not, right? আচ্ছা, সো আমরা হচ্ছে কি এখন শুরু করে ফেলি। 260 জন অলরেডি, 271 জন জয়েন করে ফেলেছে, আমি আর কথা বলবো না। তো আমি শুরু করে ফেলছি। আজকে লাইভের আমি কোড নাম্বার স্টার্ট করছি হচ্ছে কি 11 থেকে, যাতে করে কোনো ওভারল্যাপিং না হয়। 10টা নতুন ডিজাইন এসেছে বিন সাইদের, যেগুলো আমরা শোরুমগুলোতে দিয়ে দিলাম, এসে ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। আর এখন আমি শুরু করে ফেলছি, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ, Sadia Islam, I am all good. আশা করছি আপনি যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আচ্ছা, আমার পেছনের ওই লাইট পিঙ্ক ড্রেসটা, এটা তো সুপার লাক্সারি আপু। এই ড্রেসগুলো আমি লাইভ করবো খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি লাইভ করবো, হ্যাঁ। সো এই ড্রেস কোনটা দেখবেন আপু, বলেন কোনটা? এটা এটা আপু দাও, আপুকে দাও, কাস্টমারকে তো দেয়। আচ্ছা ঠিক আছে আপু, আপনার শোরুমে কি শাড়ি থাকবে? এই যে কি সুন্দর সুন্দর শাড়ি এনেছি, এই যে কি সুন্দর সুন্দর শাড়ি রেডি করা হয়েছে, সবগুলো আপনাদের জন্য আনা হয়েছে। এই শাড়িটা দেখেন, দেখাইতেই চাচ্ছিলাম না কারণ শাড়ি নিয়ে লাইভ আসবো পরে। এই শাড়িটা দেখেন, এটা মবের সাথে ব্ল্যাক, এটা দেখার পর থেকে আমার মাথা এরকম এরকম করছে। আচ্ছা আরেকটা দেখাই, হোয়াইটের উপরে বল প্রিন্টটা দেখেন, হোয়াইটের উপর হোয়াইট আমার সবসময় ভালো লাগে মসলিনে, হ্যাঁ। সো এটার তিনটা বল স্টাইলের ডিজাইন, তিনটাই এমন সুন্দর বলার বাইরে। আচ্ছা আরেকটা রেডি হয়েছে তো। আচ্ছা আমার বাপরে বাপ অনেক ভারী রে, একসাথে সবগুলো ধরছি।
অনেক সুন্দর সুন্দর শাড়ি রেডি হয়ে আপু শোরুমে আছে। সো যারা আসবেন এসে দেখে এখানে নিতে পারবেন। আর একটা প্রিন্টেড মসলিনের মধ্যে আপু এই শাড়িটা দেখেন, এটা এত সুদিং একটা I soothing একটা শাড়ি। এটার সাথে একটা জাস্ট পার্লের মালা পরতে হবে, তারপর যে কি লাগবে। হ্যাঁ, সো এটার সাথে জাস্ট একটা পার্ল, অনেক সুন্দর সুন্দর শাড়ি রেডি হয়ে এসছে। সো যার কাছে যেটা ভালো লাগবে আমাদের শোরুমে এসে আপু দেখে নিতে পারবেন। ওকে, সো এখন আমি যেটা আপনাদেরকে করছি সেটা হচ্ছে কি, খুব তাড়াতাড়ি আপু বিনসাইডগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, 500 জন জয়েন করে ফেলেছে, ওরে বাবারে। আপু আপনি কি 3200 টাকার ওই ফ্লোরাল জামাটা পরে আছেন? হ্যাঁ, আমি চাইতে চাইতে, আচ্ছা এটা একদম ওই যে ক্যাটালগের ছবির মধ্যে মনে আছে যে এই প্যান্টটা দিয়ে যে খুব সুন্দর করে যে ঘাড়াটা শাড়ির স্টাইলের প্যান্ট দিয়ে যে বানানো একটু শর্ট করে, আমার ড্রেসটা ঠিক এক্স্যাক্টলি আমি ওইরকমই একদম ওই শেপে বানিয়েছি। মানে অনেক অনেক ভালো লাগতেছে আমার পরার পরে, অনেকদিন পরে এরকম শেপের একটা পরেও সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে না একটু ডিফারেন্ট ডিফারেন্ট। একটা গুলজি ড্রেস দেখেন কি সুন্দর করে কি স্টাইলিশ করে বানানো যায়, আমার কাছে খুবই ভালো লাগতেছে পরার পর থেকে। আচ্ছা ওকে আপু, কালকে মোডাল সিল্ক আজরাক পাইনি, আবার কবে আপু? আরেকটা লট ঢুকতেছে এক দুদিনের মধ্যে, আবার দেখাই দিব। হ্যাঁ, এরকম টাইপের শাড়ি আবার আসবে। তো চলুন শুরু করে ফেলে, আর কথা না বলি। সো কোড নাম্বার স্টার্ট করছে 11 থেকে, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন?
35।
3500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। শুরু করবো বিন সাইদের একটা মোস্ট সুপার হিট ডিজাইন দিয়ে। সো এটা আমাদের এর আগের একটা লটেও ছিল, এটা বাপরে বাপ, এটার যে ডিমান্ড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 11। আজকের লাইভের কোড নাম্বার স্টার্ট হচ্ছে 11 থেকে, প্রাইস হচ্ছে 3500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80, রাইট? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 11। So এটা নিচের দিকে খুবই সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে কি চিকেন কারি করা আছে না, আর পুরোটার মধ্যে খুবই সুন্দর করে দেখেন জল ছাপের উপরে ডিজিটাল প্রিন্ট আপ, তার উপর হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। সো পুরোটার মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইডে সুন্দর করে প্যানেল দেওয়া আছে, প্যানেলটা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকের নিচে ইউজ করে ফেলবেন। ব্যাক স্লিভস আমি দেখাচ্ছি, তবে তার আগে ওড়নাটা দেখিয়ে ফেলবো। সো প্রত্যেকটা ওড়নার মধ্যে আপু আপনারা কাজ পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে কি 11, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
11।
প্রাইস বলেছি আমি 3500।
35।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন?
11।
This is code number 11, price হচ্ছে কি এটা 3500।
35।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আপনি এই শাড়িগুলো দাও তো, এই শাড়িগুলো খুব সুন্দর,
এই যে আপু, আরেকটা।
এই শাড়িগুলো দেখতে পারেন আপু, একদম জাস্ট রেডি হয়েছে, এগুলো খুবই সুন্দর শাড়িগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 11, প্রাইস হচ্ছে কি এটা 3500।
11। 35।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ওড়নাটা খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, you will get everything. আর এটার সাথে হচ্ছে কি আপনারা একদম কি ড্রেসের সাথে ম্যাচ করে এরকম একটা কালারে আপনারা নুড কালারের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3500।
11। 35।
দেখাচ্ছি আজকে Bin Saeed embroidery unstitch 3 piece, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার সাথে এখন আমি ব্যাক পার্ট আর স্লিভসটা একটু দেখিয়ে ফেলি। হ্যাঁ, সো এটার সাথে আপু আপনার ব্যাক পার্ট খুব সুন্দর করে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কি এটা back part same as front. So এটা ব্যাক পার্টের মধ্যে কাজ পাচ্ছেন না, জাস্ট আপনার প্রিন্ট আপটা পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, স্লিভসের মুখের মধ্যে এই যে আপনার প্যানেল দিয়ে দিয়েছে। সো যেটা এখন আমি মাত্র দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 11, প্রাইস হচ্ছে কি এটার 3500।
11।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আপু, আমার শোরুমে এখানে খুব সুন্দর একটা বিনসাইড বা সাদা বাহার, ওটা কি আসছে যে ঘাড়াটা দিয়ে, যেটা
ওইটা হলো যে সাদা বারে।
সাদা বাহারের একটা এত সুন্দর আসছে বলার বাইরে আপু, ওটা আমি লাইভ করতে পারতেছি না, শোরুম থেকে অনেকগুলো স্টক চলে গেছে, আর তারপরে যদি পারি আমি একটু লাইভ করে দেবো ওটার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 12, এটা দেখেন।
12,
সো বেজের সাথে একদম নেভি ব্লু, অনেক সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, so this is code number হচ্ছে কি 12, প্রাইস হচ্ছে কি এটা কি জানেন 3500।
35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে কি ড্রেসের, আপু আমি একটু উল্টে ধরছি কেন, কারণ নিচের দিকে ভারী কাজ, যাতে করে আপনারা কাজটা মিস না করেন। খুবই সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি, তার সাথে সিকোয়েন্স করা আছে। You will get everything everything everything, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি 12, প্রাইস হচ্ছে কি এটা 3500।
12, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। কি সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 12 from Bin Saeed.
12,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর জাস্ট একটু দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 12, price হচ্ছে গিয়ে 3500।
35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে 12। এটার সাথে এখানে আরেকজন আসো তো, আমি বারবার এভাবে ধরে ইয়া করতেছি, একটা হয় কিছু রাখো বা একটা জিনিস দাও, চেয়ার দাও বা কোনো কিছু দাও যাতে আমি রাখতে পারি জিনিসগুলো। সো এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা, হ্যাঁ। সো পুরো ব্যাক পার্টের মধ্যে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন, পুরো ব্যাক পার্টের মধ্যে হচ্ছে কি আপনারা পুরোটার মধ্যে মানে ডিজিটাল প্রিন্ট আপটা পেয়ে যাচ্ছেন, সাইডে হচ্ছে কি খুব সুন্দর করে আপনারা হচ্ছে কি প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আর সাথে কি থাকছে, সাথে থাকছে হচ্ছে কি এটা স্লিভ, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে। সাথে আমার গায়ে এই সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টাটা ধরা আছে, যেটা পুরোটার মধ্যে আপু পার বরাবর আপনারা কাজ পেয়ে যাবেন। ড্রেসটা খুব সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 12, প্রাইস হচ্ছে কি এটার 3500।
12, 35,
দেখাচ্ছি বিন সাইজ, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। তো এরপরে আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে কি কোড নাম্বার 13, একটা পিচ কালারের সাথে। হ্যাঁ আচ্ছা, এটা আমার আছে, ভীষণ সুন্দর এটা আপু, তাই না? অনেক সুন্দর, পরলে কি সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 13।
13,
এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে পিচের সাথে একদম এত সুন্দর হোয়াইট দিয়ে দেখছেন এটা কাটওয়ার্কের কাজটা, শিফলি কাটওয়ার্কের যে কাজটা দিচ্ছে আপু একদম দিলখুশ, তার মধ্যে একটু সিকোয়েন্স দিয়ে দিচ্ছে, জল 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 করছে। পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স বুটা করা আছে, ডিজিটাল প্রিন্ট আপ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে আমি 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500।
13, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500।
13, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। খুবই সুন্দর করে ওড়নাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, পার খুব সুন্দর করে পেয়ে যাবেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটার সাথে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন matching A. So this is its pant portion. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 13, প্রাইস হচ্ছে কি এটার 3500।
13, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে please code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটার সাথে আপু ব্যাক পার্ট স্লিভসের কাপড় আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
ফ্রন্ট আপনারা দেখেছেন। সো ফ্রন্টের সাথে আপু এই যেটা পেয়ে যাচ্ছেন এটা ব্যাক পার্ট, ঠিক আছে? পুরো ব্যাক পার্টের যে নিচের দিকে প্যানেল করা আছে, আর এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়। সো সবকিছু আলাদা আলাদা করে দেওয়া আছে। বডি পেয়ে যাবেন একদম আপনারা কত জানেন, বডি পেয়ে যাবেন আপনারা 60+, আরো বেশি পাবেন, হ্যাঁ 70+, কারণ স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, তো ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
60+।
তো এটারই আরেকটা কালার আছে খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে। একটা দেখালাম পিছে, আরেকটা আছে হচ্ছে কি খুবই সুন্দর একদম ব্রাইট ইয়েলোতে। সো যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন।
14, 14,
So this is code number 14। So এটা হচ্ছে কোড নাম্বার 14। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আপু Charizma কম্বিনেশন চলে আসছে আজকে, আজকে তো হবে না, কালকে বা পরশুর মধ্যে আপু Charizma কম্বিনেশন আমি লাইভ করে দেবো ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি 14, প্রাইস হচ্ছে কি এটার 3500।
14, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 14, প্রাইস হচ্ছে কি এটার 3500।
14, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাটা পার বরাবর কাজ পাবেন, নিচের দিকে খুবই ভারী কাজ পেয়ে যাচ্ছে। কালার দুইটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে। এটার কোড নাম্বার বলেছি আমি 14, প্রাইস হচ্ছে কি এটার 3500।
14, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, যার কাছে যেটা ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা কোড নাম্বার 12 পরে লাইভ দেখছি, যাক আলহামদুলিল্লাহ। সো খুবই ডিমান্ডিং, ওটা রিস্টক হয়েছে, আমার থেকে খুশি কেউ নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number হচ্ছে গিয়ে 14, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500।
14, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে কিন্তু 80 টাকা। আচ্ছা এটার সাথে আপু স্লিভস আর ব্যাক পার্টটা কাপড় আমি দেখিয়ে দিচ্ছি। সো এটার সাথে এই যে ব্যাক পার্ট পেয়ে যাবেন এরকম করে, হ্যাঁ ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন পুরোটার মধ্যে খুব সুন্দর করে, আর তার সাথে হচ্ছে কি স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে। সো যেটা এখন আমি মাত্র দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 14, প্রাইস হচ্ছে কি এটার 3500।
14, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 15।
15,
হ্যাঁ, so this is code number 15। So যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার কি বলতো, এটা code number 15।
15,
So this is code number 15, একদম ডিপ একটা খুবই সুন্দর পেস্টাল কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের দিকে দেখেন এমব্রয়ডারি, তার সাথে হচ্ছে শিফলিক এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পুরোটার মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডে প্যানেল আছে, সামনে পিছনে যেভাবে যেভাবে খুশি সেভাবে সেভাবে এটা ইউজ করতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম, কোড নাম্বার বললাম 15।
15,
ওড়নাটা দিয়েছে একদম ডিপ কন্ট্রাস্টে, এত সুন্দর লাগছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 15, প্রাইস হচ্ছে কি এটার 3500।
15, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 15, প্রাইস হচ্ছে কি এটার 3500।
15, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো চলে গেল কোড নাম্বার কত বললাম বলেন তো, কোড নাম্বার 15।
15,
সো এরপরে আমি যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটা আমার টেস্টের সাথে যাদের টেস্ট মিলে তাদের এটা একদম এক দেখাতে পছন্দ হয়ে যাবে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 16, এটা দেখেন একদম অফ হোয়াইটের সাথে ব্লু আর মানে লাইট একটা গ্রিনের এত সুন্দর কম্বিনেশন। সো এখানেও খুব সুন্দর করে দেখেন ওয়েভ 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 করে হচ্ছে পাটটা কাটা, তার মধ্যে শিফলিং এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের কাজ আছে, you will get everything. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500।
16, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। আপু হিজাব আবার আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 16, প্রাইস হচ্ছে গিয়ে 3500।
16, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, দেখাচ্ছি সব বিন সাইদের একদম এক্সক্লুসিভ এমব্রয়ডারি থ্রি পিসগুলো। Thank you আপু। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে প্লিজ মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে গিয়ে এটার দেখেন, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা ভীষণ সুন্দর। যার কাছে যেটা ভালো লাগছে আমি আবারও বলছি প্লিজ, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা দুপাশে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে কি পেয়ে যাচ্ছেন বলেন তো, এমব্রয়ডারি পার পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে এটার সাথে ম্যাচিং কালার আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাথে ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
16, 3500,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে জামাটার ফুল ফ্রন্টটা ছিল, এটা হচ্ছে গিয়ে স্লিভসের অংশটা, খুবই সুন্দর করে স্লিভসের নিচে পার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে একটা ব্যাক পার্টটা, ঠিক আছে? সো খুবই সুন্দর করে ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80 টাকা।
16, 3500।
Share done, how sweet, thank you so much. আচ্ছা, সো যার যেটা কালার নেই সেই কালার যার। সো এরপরে আমি যেটা, হ্যাঁ
এটা গলায় কাজ আছে, এটা গলায় কাজ আছে, এই জন্য করে দিয়ে নিচে আছে, ব্যাক পার্টেও কাজ আছে, তারপর ওনাতে কাজ নেই,
আচ্ছা ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা গলা, এটা পিছনে দিছে রে, এটা পিঠের কাজ।
পিঠের কাজ এটা, এই যে গলা।